আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নূরের উপর হামলা প্রমাণ করে হাসিনা এবং তার দোসরেরা এখনও সক্রিয় রয়েছে বললেন দুদু। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে পালিয়ে গেলেও নুরুল হক নূর ও লুৎফর রহমানের উপর হামলা প্রমাণ করে শেখ হাসিনা এবং তার দোসরেরা এখনও সক্রিয় রয়েছে। আজ বিএনপি নেতা শামসুজ্জামান দুদু এই মন্তব্য করেছেন। এরপর জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার থাকায় কেউ বাংলাদেশে বিনিয়োগ করছে না, একটি নতুন নির্বাচন দরকার বললেন আমির খসরু। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার থাকায় কেউ বিনিয়োগ করছে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ রাজধানীর গুলশানে হোটেল লেকশোর জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক আলোচনা সভায় মন্তব্য করেছেন তিনি। এদিকে নির্বাচনের আগে আরও দু একটা সরকার দেখা যেতে পারে বললেন বিএনপি নেতা আসাদুজ্জামান রিপন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আরও দু একটা সরকার দেখা যেতে পারে বলে আশঙ্কা করছেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. আজ রাজধানীর একটি হোটেলে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেছেন। এদিকে মিছিলে ধাক্কা লাগা নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত 40। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে বিএনপির আনন্দ মিছিলে যাওয়ার সময় ধাক্কা লাগালাগি নিয়ে কথা কাটাকাটি নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে দুই গ্রাম দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে অন্তত 40 জন গুরুতর আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, শুধু গুম নয়, ভাড়াটে খুনি হিসেবেও কাজ করতেন মেজর জেনারেল জিয়াউল আহসান। শেখ হাসিনার ঘনিষ্ঠ মেজর জিয়াউল আহসান শুধুমাত্র ভাড়াটে খুনি হিসেবেই নয়, বরং ডিজিএফআইয়ের কর্মকর্তা হিসেবে তিনি সাধারণ মানুষকে ট্র্যাকিং করে তার তথ্য নিয়ে তারপর তাদের উপর নানা রকম অত্যাচার করতেন। এমনকি তিনি ভাড়াটে খুনি হিসেবেও কাজ করেছেন, এমন তথ্য সিআইডির হাতে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নূরের উপর হামলা প্রমাণ করে হাসিনা এবং তার দোসরেরা এখনও সক্রিয় বললেন দুদু। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে পালিয়ে গেলেও নুরুল হক নূর ও লুৎফর রহমানের উপর হামলা প্রমাণ করে হাসিনা এবং তার দোসরেরা এখনও সক্রিয় রয়েছে। জাতীয় প্রেস ক্লাবে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এসব কথা বলেছেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি লুৎফর রহমানের উপর হামলার প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করা হয়। শামসুজ্জামান দুদু বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানের পর মানুষ আশা করেছিলেন যে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, কিন্তু এক বছরের মধ্যে আমরা যে পরিস্থিতির মুখোমুখি হয়েছি তা মর্মান্তিক। নুরুল হক নূর ও লুৎফর রহমানের উপর হামলার প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে হামলা করা হয়েছে। এই হামলার সঙ্গে জড়িতরা যত বড় ক্ষমতার অধিকারী হোক না কেন তাদের আইনের আওতায় আনা হোক। হামলাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াবে আর গণ অভ্যুত্থানে আহত এবং নির্যাতিতরা ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত হবে তা হতে পারে না। শামসুজ্জামান দুদু আরও বলেছেন, ১৬ বছর ধরে আমরা যে জুলুম এবং অত্যাচারের শিকার হয়েছি এটি আর পুনরাবৃত্তি হতে দেয়া যায় না। তিনি আরও বলেছেন, এদেশের মানুষ তারেক রহমানকে ভালোবেসে, বিএনপিকে ভালোবেসে আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এমন মন্তব্য করেছেন তিনি। তাই সবাইকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার থাকায় কেউ বিনিয়োগ করছে না বললেন আমির খসরু। দেশে একটি স্টেবল রাজনৈতিক সরকার না থাকার কারণে দেশে কেউ ইনভেস্ট করছে না। বিদেশিরা বলছে এই দেশে কোনো সরকার ব্যবস্থা ঠিক নেই, দেশ অস্থিতিশীল, সুতরাং এই দেশে বিনিয়োগ করব না, তাই বিদেশিরা বিনিয়োগ করছে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন দিয়ে দেয়, নির্বাচনে একটি রাজনৈতিক দলের হাতে যদি ক্ষমতা যায়, তাহলে দেশে আবার পুনরায় বিনিয়োগ শুরু হবে, এমনটা মন্তব্য করেছেন বিএনপি চট্টগ্রামের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির এই সিনিয়র নেতা আরও বলেন, আমরা ১৭ বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছি তারই ধারাবাহিকতায় শেখ হাসিনার পতন হয়েছে মাত্র ৩৬ দিনে। অর্থাৎ সমস্ত আন্দোলন সংগ্রামের জন্য আমরা দীর্ঘদিন ধরে কাজ করেছি আর শিক্ষার্থীরা মাত্র ৩৬ দিনে সেটির পূর্ণতা দিয়েছে। তাই আগামীতে নির্বাচন একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময়সীমা দিয়েছেন, সেই সময়সীমার মধ্যেই এদেশে নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তা নাহলে দেশে আরও অরাজক পরিস্থিতি বেড়ে যাবে। পাশাপাশি পলাতক স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার দেশে ফিরতে পারে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির এই নেতা। নির্বাচনের আগে আরও দু একটা সরকার দেখা যেতে পারে বললেন আসাদুজ্জামান রিপন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আরও দু একটা সরকার দেখা যেতে পারে বলে আশঙ্কা করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। আজ রাজধানীর একটি হোটেলে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। রিপন বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই। লেভেলের লোভের কারণে ২৪-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথে। আগামী নির্বাচনের আগে গোটা দুয়েক সরকার আসতে পারে। যেভাবে বাহুবলী 1 2 3 সিকোয়েন্স আছে, তেমনি হয়তো দেখা যাবে ইউনূস গভর্নমেন্ট 1 2 3। গত 15 বছরের শেখ হাসিনার শাসন নিয়ে সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছিল যেখানে শেখ হাসিনা থাকলে ক্ষমতার পরিবর্তন সম্ভব নয়। এই ধারণা রাষ্ট্রের প্রতিটি স্তরে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ সবার মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, গত বছর 30শে মে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে এক সমাবেশে আমি বলেছিলাম শেখ হাসিনা অনিবার্যভাবে পতনের দিকে যাচ্ছে। আজ সত্যি সেটা সত্য হয়েছে। রিপন মন্তব্য করে বলেছেন, আওয়ামী লীগ সরকারের পতন অনিবার্য হলেও বিএনপির সামনে ক্ষমতায় আসতে পারলে বড় ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। বিএনপিকে চ্যালেঞ্জ মোকাবিলা করে তারপর সামনে এগিয়ে যেতে হবে। মিছিলে ধাক্কা লাগা নিয়ে দুই গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ, আহত 40। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী আনন্দ মিছিলে যাওয়ার সময় ধাক্কা লাগা নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। বিকেলে উপজেলার হাসপাতাল মোড় এলাকায় সৈয়দ টুলা ও উসালিয়াপাড়া গ্রামের মধ্যে প্রায় 2 ঘণ্টা ধরে এই সংঘর্ষ চলে। এতে উভয় পক্ষের 40 জন আহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। স্থানীয় সূত্র জানায়, বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিকেলে সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্কর তপুর নেতৃত্বে একটি মিছিল হওয়ার কথা ছিল। ওই লক্ষ্যে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মী সমর্থকরা মিছিল নিয়ে সরাইলে হাসপাতাল মোড় এলাকায় সমবেত হতে থাকে। এ সময় উচালিয়া পাড়া গ্রামের মোশাররফের সাথে থাকা এক যুবকের সঙ্গে সৈয়দটোলা গ্রামের মুজাহিদ আলীর কথা কাটাকাটি হয়। এ নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা ধাক্কাধাক্কি শুরু করে। এ নিয়ে কথা কাটাকাটি হাতাহাতি হয়। এ সময় মোশাররফ ঝগড়া থামাতে গেলে মুজাহিদ তার মাথায় আঘাত করে। সময় সৈয়দটোলা ও উচালিয়াপাড়া গ্রামের লোকজন টেটা বল্লম সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় দুই গ্রামের বিভিন্ন পয়েন্টে ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় অন্তত 40 জন আহত হয়। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ওবায়দুর রহমান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। ঘটনার মূল কারণ উদ্ঘাটন সহ যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।